Hello guys, welcome back to another gameplay video. তো আজকে তোমরা যেমন কি দেখলে যে আজকে আমি খেলবো granny chapter 3। তো ভাই চলো গেমটা খেলবো। আর ভাই গেমটা এতটাই হার্ড লাগছিল আমার, মানে আমি খেলতেই পারছিলাম না, ঠিক আছে। প্রথম প্রথম তো আমি 3-4 বার ভাই খেলতেই পারি না। তো চলো এবার আমি যাই হোক ওরখানে একটুকু মানে সার্ভাইভ করছি ভাই, ঠিক আছে, মানে ওদের বাড়িতে। তো চলো, আর আমি এখানকার আসছি কীভাবে, আমি কি করছি আমি জানি না ভাই, মানে আমি কি করতে এলাম এই বাড়িতে, আমি অটোমেটিক এসেছি, মনে হচ্ছে আমি ডেলিভারি বয় তয় বটি ভাই এই গেমটার মধ্যে, ঠিক আছে। তো চলো পুরো শেষ পর্যন্ত দেখো ভাই, খুবই মজা হবে গেমটাতে। তো চলো বেশি কথা বলবো না ভাই, গেমটা শুরু করবো। আমাদের এন্ট্রো দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে ভাই। তো চলো, আর দেখতে পাচ্ছ ভাই বাড়িটা এখনই দেখাচ্ছে খতরনাক টাইপের। তো ভাই পুরো ফুল খতরনাক একটা game, মানে এই granny ভাই চ্যাপ্টার 1টার থেকে ভাই 3টা পর্যন্ত পুরো সেই লেভেলের খতরনাক লাগছিল আমাকে ভাই। অনেকগুলো game খেলেছি, আর তোমরা যদি আমার ওই গেমগুলো ভিডিওগুলো গেমের ভিডিওগুলো না দেখেছো তো আমার চ্যানেল যে আছে ভাই তোমরা দেখতে পারো। এই গেমটা আগে দেখো, মানে gameplay ভিডিওটা দেখো, তারপরেই ভাই দেখবে। তো দেখতে পাচ্ছ ভাই গ্র্যান্ডপা গান নিয়ে আমার সামনে আছে। ও ভাই দেখো ভাই গুলি করে দিল, সাথে সাথে কথা বলবো কি ভাই ওর সাথে। তো চলো এখন শুরু করা যাক আমাদের গেমটা।
5 hours later.
তো ভাই ডে 1 আমাদের শুরু, ঠিক আছে। চলো এখন ডে 1-এ ভাই কী কী করতে পারছি তোমরা দেখো, আর কোথায় কী আছে ভাই আমি ঠিক জানি না, ঠিক আছে, মানে কি বলবো ভাই কিছু বলার নেই। চলো পুরো গেমটা দেখো। চলো ভাই চলো চলো, এখন চাবি খুঁজতে হবে আমাকে, মুদ্রাবাদ হয়েছে। ও চাবি ভাই আমি দেখতে পেয়েছি মনে হচ্ছে, ঠিক আছে, চাবিটা আমি দেখতে পেয়ে গেছি। তো এই সাইডে চাবিটা পড়ে, চাবি না ভাই এটা তো একটা ইয়ে, মানে একটা পিক লক ভাই হোল্ড, ভাই আমি বুঝতে পারছি না এটা কি বলবো, এটা কি, এটা ভাই একটা যেরকম মানে একটা চাবি খোলার যন্ত্র, ছোটো থেকে সেই থাকে না ভাই ওরকম। আরে দেখো ভাই গ্র্যান্ডপা ভাই যাচ্ছে ভাই, ভাই খুবই খতরনাকভাবে। ও ভাই জানি না ওর হাতে একটা শর্ট গান প্রথমে দিয়ে দিয়েছে ভাই, যাকে পাচ্ছে তাকে দুমদাম মেরে দিচ্ছে, ঠিক আছে, মানে যাকে পাচ্ছে কি ওর বাড়িতে বেশি লোক নেই। আর দেখতে পাচ্ছ ভাই এই লোকটাকে ভাই দেখো, এই লোকটা ভাই এখানেই ভাই পুরো একদম বন্দি হয়ে মরে গেছে ভাই, মানে কতদিন না কতদিন ওকে রেখেছে ভাই এখানে। চলো চলো, ও ভাই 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 দেখো ভাই granny ভাই সব সময় আমাকে মানে ও বাড়িটা আমার ঢুকতে দিচ্ছে না ভাই, ওর বাড়িটাতে আমাকে ঢুকতে দিচ্ছে না এই বাড়িটাতে। চলো তাও আমি বহুত কষ্ট করে ঢুকছি ভাই ওর বাড়িতে। এক মিনিট granny দেখবে ভাই চলে আসবে এখনই। ভাই granny আসেনি কি? আসছে না, আসেনি। ও ভাই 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 দেখতে পেয়ে গেছে ভাই, আমি প্রথমে মরে যাবো নাকি আমি জানি না ভাই। পালা ভাই পালা ভাই পালা ভাই পালা ভাই। ও ভাই দেখো ভাই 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 গ্র্যান্ডপার ভাই চোখ থেকে আমি বাঁচতে পারবো না ভাই, কি বলবো ভাই, মাথা খারাপ করে দেবে গ্র্যান্ডপা। দাঁড়াও, এরা দুজন মিলে খুব আমাকে জ্বালাচ্ছে ভাই, খুব জ্বালাচ্ছে ভাই, কিছু বলার নেই। এক সেকেন্ড ভাই, ডে 2 শুরু হয়ে গেছে আমাদের। তো চলো এখন আরামসে আরামসে খেলবো ভাই, কোনো হড়বড় নাই। আর এটা আমি একটু গেমটা স্পিড করেছি ভাই, হালকার মধ্যে একটু স্পিড করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখবে ভাই সে লেভেলের গেমটা ভাই। চলো পুরো শেষ পর্যন্ত দেখো ভাই। ও ভাই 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 এই মেয়েটা দেখো ভাই। আরে তোমাদেরকে বলতেই ভুলে গেছি ভাই যে এই বাড়িতে 3টা ভূত আছে ভাই, 3টা ভূত আছে, গ্র্যান্ডপা, granny আর ভাই ওর মেয়ে শিরপাঞ্জিনো কি একটা নাম বটে, ঠিক আছে, ওই মেয়েটার। তো স্যান্ডপা না কি একটা নাম বটে, আমি জানি না, আমি ভুলে গেছি ভাই ওর নাম। ওই মেয়েটা আছে, আজকে আসবে ভাই, আর ভাই তোমাকে ভয় দেখাবে, ঠিক আছে? এরকম একটা game এই গেমটা। তো তিনজন মিলে আমাকে জ্বালাচ্ছে ভাই এই game বাড়িটাতে। আর আমি এসেছি কেন আমি তো এটাই বুঝতে পারছি না এই বাড়িটাতে। চলো আরামসে আরামসে চলো ভাই। এখন এই নিচ থেকে একটু নামিয়ে দেখি ভাই কোনো থেকে। ও আর এটা দেখো ভাই, এটা কি খতরনাক জিনিস ভাই, আওয়াজ করছে ভাই, আর আওয়াজ শুনলেই ভাই granny চলে আসে, ঠিক আছে? তাহলে আমাকে এখন মানে ঠিকভাবে সারভাইভ করতে হবে এই গেমটাতে। তো চলো এখন এই ভাই এই রুমটার দিকে ঢুকি ভাই। রুম না, এটা টিকিট কাউন্টার, ঠিক আছে? টিকিট কাউন্টার বলতে কি, মানে এখানে টিকিট টিকিট দেওয়া হয়, হয়তো আগে হতো, ঠিক আছে? এখন তো হরর হয়ে গেছে ভাই এখানটা। আর এখনও granny আসেনি ভাই। আর এক সেকেন্ড, এটা ভাই রাস্তা, ভাই রাস্তা বন্ধ করা আছে ভাই, আমি ঢুকতেও পারবো না granny চলে এলে, ঠিক আছে? দাঁড়াও, এটাকে সের করানো যাচ্ছে না ভাই। দেখো ভাই সেরিয়ে যা, সরছে না ভাই, এটা সরছে না, একটুকু সরেছে মনে হচ্ছে। দাঁড়াও আমি ভিতর দিকে গেলেই মনে হচ্ছে সরে যাবে ভাই, সরছে। ও যাই হোক আমি ভিতর দিকে যেতে পেরেছি। আর ভাই granny ভাই সাথে সাথে চলে এসেছে, দেখো ভাই, হালকার মধ্যে আওয়াজ হয়েছে ভাই, চলে এসেছে granny. এক সেকেন্ড, এক মিনিট, এক মিনিট ভাই, granny তো ভাই খুবই খতরনাক। দেখো ভাই granny, চলো ভাই গ্যানপা না চলে এলে হয়। আর গ্যানপা তো এধারে আসতে পারবে না, মানে এই গলিটাতে কি বলে এটা, ভেন্টিলেটারের বা যাই হোক একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা ভাই, এই রাস্তাটাতে ভাই যাই আসতে পারবে না এরা। আর এই কাঠটার কোথায় দরকার আছে ভাই, ভাই কাঠটার কোথায় দরকার আছে? চলো এখন দেখা যাক এই কাঠটা কোথায় লাগবে, ঠিক আছে? চলো ভাই, চলো চলো আরাম। তো চলো চলো এখন যাওয়া যাক ভাই। দাঁড়াও এক মিনিট, আগে গ্র্যানিকে দেখতে হবে, ঠিক আছে? granny কোন দিকে গেলো সেটা আগে দেখতে। ও ভাই দেখো ভাই, ভাগ্যে আমি বেরোইনি, নয়তো granny ভাই আমার জন্য ভাই মানে ইয়ে কী বলে ওটার নাম ভাই, যাই হোক একটা কিছু করে মানে আত পাতে ছিল যাকে বলে ভাই, বুঝতে পারছো? দেখো ভাই কথা বলতে বলতে ভাই আমাকে জ্ঞান পায়দারে মেরে দিল ভাই। কি করছি আমি, কীরকম খেলছি আমি নিজেও জানি না ভাই। ডে 3 শুরু হয়ে গেল আমাদের। তো চলো এখন যাবো ভাই, আরামসে আরামসে খেলবো, ঠিক আছে? মানে হালকার মধ্যে খেলবো ভাই, বেশি না আং বাং করে ভাই, হালকার মধ্যে খেলবো। তো চলো প্রথম থেকে গেট খুলতে হবে ভাই। ভাই এই গেটটা এতক্ষণ ধরে খুলতে লাগছে ভাই। চলো উপর দিকে যাবো, না না এখন না না উপর দিকে চলো, উপর দিকে চলো, আরামসে যাওয়া যাক। ভাবছিলাম ভাই অন্যদিকে যাবো, ঠিক আছে? চলো এখন উপর দিকে যাওয়া যাক। এক সেকেন্ড, আমি চেক করতে পারিনি না এটা ভাই, আমি আগে এইগুলো চেক করিনি, পুরো সেই লেভেলের জায়গাটা। এক মিনিট ভাই, granny আর গ্যানপা আমাকে দেখতে পেয়ে গেছে। আর ভাই ওপেন ফায়ার করে ভাই, গ্যানপা ভাই ওপেন ফায়ার করে, ঠিক আছে? ওখানে একটা শটগান আছে ভাই, যখন তখন খুশি ও ফায়ার করতে থাকে। এখানে কিছু পাবো ভাই আমি জানি না এই গেমটার মধ্যে কী কী করতে হবে ঠিক মতো, ঠিক আছে? আর এটা আমি ফার্স্ট টাইম আমার মানে চ্যালেঞ্জে খেলছি, ফার্স্ট টাইম না, এর আগেবার মানে অনেক দিন আগে ভাই, এক বছর আগে একবার খেলেছিলাম, ঠিক আছে? কিন্তু তখন তো ভাই এরকম আং বাং করে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন হালকা হালকা বুঝতে পারছি যে এরকম এরকম ভাই, মানে বহুত দিন ভাই লাগছে, ঠিক আছে। এইসব game আমি মানে প্রতিদিন তো খেলি না সব জিনিসটাই। তো চলো নানা রকম game খেলা হয়। তো এটা ভাই আরেকবার যখন নিয়ে আসবো তখন দেখবে ভাই কোনো না কোনো স্কিপ করে দেবো, ঠিক আছে, মানে এরকম হয়। তো চলো এখন ভাই যাওয়া যাক। আর ভাই তোমরা যদি এতদূর চলে এসছো আমার চ্যানেলে, মানে আমার video দেখে দেখে, তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করে দেবে, আর ভাই কী বলো তো শেয়ার করবে, আর ভাই কমেন্ট টমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট টমেন্ট করবে। তোমরা কমেন্ট করো না, কমেন্টটা করবে ভাই, কি যাই কমেন্ট করলে ভাই আমার ভালো লাগে, ঠিক আছে। তোমরা নানা রকম game বলতে পারো ভাই, যেমন তোমাদের ভালো লাগে সেই গেমটা বলবে আমাকে, আমি খেলবো ভাই, বুঝতে পারছো। তো চলো, আর এই মেয়েটা ভাই সে কী স্যান্ডপান কী নাম এর, আমি ভাই মাথা খারাপ করে দেয় এই নাম। চলো বাদ দাও, চলো চলো এখন যাওয়া যাক ভাই, আমাকে চারদিকে চেক করতে হবে। আর এখানে ও ভাই এখানে একটা কিছু পেয়েছি ভাই, ব্যাপ্যান কি পেয়ে গেছি। আর এখানে একটা শটগানের ইমো আছে, তো চলো ওগুলো লাগবে না আমার ভাই। এখানেও ইমো পড়ে আছে, চলো আরামসে দেখবো ভাই। এইগুলো ডোয়ারগুলো দেখেছি না দেখিনি আমি জানি না, ভুলে গেছি ভাই, মনে হচ্ছে আমি দেখিনি, ঠিক আছে। তো চলো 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 এখন ফাঁক দিকে যাওয়া যাক ভাই, আরামসে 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 সব কিছু করতে হবে, ঠিক আছে। চলো ভাই চলো ভাই চলো চলো, দাঁড়াও এই ডোয়ারটা দেখিনি ভাই, এই ডোয়ারটা দেখিনি না, মনে হচ্ছে দেখেছিলাম না, দেখেছি দেখেছি দেখিনি দেখিনি ভাই, জানি না আমি জানি না। চলো ভাই মাথা গড়বড় হয়ে যাচ্ছে ভাই, মানে এদেরকে খুবই ভয় লাগছে। তিনজন ভাই কখন চলে আসবে ভাই আমার সামনে আমি ঠিক নেই। আরে দেখো ভাই বাইরে দিকে যাচ্ছে, চলো ওপরটা পুরো ফাঁকা আছে এখন মনে হচ্ছে, এই ডোয়ারটা দেখিনি। ও এখানে মেচিস আছে, মেচিস আমার দরকার নেই, ঠিক আছে। তো চলো এখন উপর দিকে, উপর দিকে চলো। আর এখানে একটা ডোয়ার আছে ভাই, চারদিকে শুধু ডোয়ারই ডোয়ারময়। চলো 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 ভাই, এর একটা রুম আছে। আর এখানে ও সেট, এখানে তো ব্যাপ্যান কিটা লাগবে ভাই। চলো এ দেখো ব্যাপ্যান আমি পেয়ে গেছি একটা, আমি বাটুল টাইপের। ও ভাই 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 মাথা খারাপ করে দিচ্ছে ভাই এই মেয়েটা, মেয়ে ভূতটা ভাই, এই বাচ্চা মেয়ে, মেয়ে ভূতটা বটে, এটা বাচ্চা না, মানে ওরকমই লাগছে, ঠিক আছে। আর এখানে ভাই প্যাডলক কি পেয়ে গেছি ভাই আমি তো এখন মনে হচ্ছে আমি তো এখান থেকে বেরোতে পারবো হালকার মধ্যে। এখন তো ভাই মনে হচ্ছে যে আমি হালকা করে বেরিয়ে যাব। চলো ব্যাপেন, এই ভাই প্যাডলক কিটা কোথায় লাগবে? নিচে লাগবে, ঠিক আছে, নিচে লাগবে। এক মিনিট, নিচকে তো যেতে হবে। আর মুদ্রাবাদ হয়েছে ভাই, আমাকে আর দুটো মানে জকের মতো দরকার ভাই, নিচে আছে, ওগুলোতে জল ভরতে হবে ভাই, ঠিক আছে, এরকম মানে গেমটাতে, তবে কি আমি এখান থেকে স্কিপ করে বেরোতে পারবো। তো চলো অনেক কিছু লাগবে ভাই, অনেক কিছু লাগবে। চলো চলো ভাই মাথা খারাপ করে দিচ্ছে এই মেয়েটা, সবসময় আসছে আমার সাইডে সাইডে। কিন্তু ভাই এখানে একটা ফিউজ লাগবে, আবার কি একটা তারের মতো একটা লাগবে, ঠিক আছে। তো চলো একটা জেনারেটার তার লাগবে, ঠিক আছে, ওইরকম মন মানে লাগবে ভাই, ঠিক আছে। চলো চলো আরামসে এখন যাওয়া যাক। চলো ভাই চলো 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 আরামসে আরামসে যাবো ভাই। ভাই ভাই পুরো খতরনাক। আর এখানে কি আছে? ও ভাই এখানে একটা কাক আছে, দেখো প্রথম একটা কাক বসে আছে। আর এখানে একটা চাবি আছে, এখানে একটা গাড়ির চাবি না কিসের চাবি আছে, না সেট কি না কি একটা যাই হোক আছে। ও ভাই ভাই কথা বলতে বলতে পড়ে গেলাম, মানে কিছু করার নেই ভাই, মেনে নিতে হবে, ঠিক আছে। তো চলো ভাই দেখো ভাই এই মেয়ে ভূতটা সবসময় আসছে, ঠিক আছে। চলো এখন চলো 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 আরামসে।
চলো চলো, এখানে আর কিছু নেই।
तू समझा नहीं।
মোটামুটি এই ঘড়িটাতে কিছু আছে যদি, ঘড়িটা ভাই এটা চ্যাপ্টার 2টাই ছিল ভাই ঘড়িটা। এখন এখানে দেখো কীরকমভাবে আছে, আর চ্যাপ্টার 2টাই ভাই কীরকমভাবে ছিল ভাই, নানা রকম বাড়ি কিন্তু একই রকম ভাই। এটা মানে একটুকু মানে ছোটো টাইপের রুমগুলো আর ভাঙা ভাঙি দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু চ্যাপ্টার 2টাতে ভাই অন্যরকম ছিল, চ্যাপ্টার 1টাতে ভাই আলাদা আলাদা রকম ছিল, নানা রকম game ভাই, যা খুশি করে দিয়েছে। চলো চলো, কোনো ব্যাপার না, granny একটু হার্ড টাইপের লাগে granny গেমগুলোই, ঠিক আছে। চলো চলো ভাই, আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখবে ভাই, ঠিক আছে, অন্য গেমগুলো দেখবে, পুরো সে লেভেলের হাসবে ভাই, পুরো সে লেভেলের মজা। ও ভাই দেখো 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 ভাই, খতরনাক দেখো ভাই, একে আমি কিছুতেই আমি ছাড়াতে পারছি না। একটা শটগান আমার দরকার, এই শটগানটা আমার কীভাবে নেবো ভাই আমি জানি না, কিন্তু নিতে হবে। চলো এখন আরামসে আগে যাওয়া যাক ভাই। এক সেকেন্ড, এখানে মনে হচ্ছে আসছে, মনে হচ্ছে হালকা হালকা আওয়াজ পেয়েছি। ও ভাই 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 আসছে আসছে আসছে, গুলি চালাচ্ছে ভাই, গুলি চালাচ্ছে ভাই, গুলি চালাচ্ছে। এ ভাই ওপেন ফায়ার করে দেবে ভাই। ভাই দেখো ভাই, দেখো গুলি চালাবে, দেখো ভাই, এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ওই দেখো ভাই গুলি চালাচ্ছে ভাই, দেখো ভাই গুলি চালাচ্ছে ভাই, পুরো খতরনাক জ্ঞান পা ভাই, পুরো খতরনাক এই বুড়োটা। এই বুড়োটাকে ভাই ঠিক কীভাবে যে মারবো আমি জানি না ভাই, মানে এত রাগ পাচ্ছে একে, এত রাগ পাচ্ছে ভাই, কিছু বলার নেই তোমাদেরকে। চলো ভাই, কোনো ব্যাপার না, এই শটগানটা কিন্তু আমি নিতে পারবো ভাই। তার জন্য ভাই আমাকে ওখানে একটা সেই বাটুল টাইপের, যে বাংলা ভাষায় বাটুল জনটাকে বলে, ওই বাটুলটা আর দুটো পাথর দরকার, ঠিক আছে। তো আর আমি এই প্যাডলক কিটাকে নিয়ে ভাই ফেঁসে গেছি, প্যাডলক কিটা আমাকে কোথাও রাখতে হবে, ঠিক আছে। তারপরে ভাই ওগুলোকে নিয়ে আসবো ভাই, আর একে দুমদাম দুমদাম মারবো, ঠিক আছে। চলো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভাই, আরামসে আরামসে খেলবো তো, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, চলো চলো ভাই, চলো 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 ভাই। ভাই মনে হচ্ছে ওরা গেছে, ঠিক আছে। ও ভাই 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 পুরো মাথা খারাপ করে দিল ভাই। দেখো ভাই granny ভাই ফক করে চলে এলো, ফক করে এসে মেরে দিল, কোনো কথা বলেনি ভাই।
रुको जरा, सबर करो।
হালকা আওয়াজ করেছিল ভাই, ঠিক আছে, কিন্তু অতটা মানে কানে নিলাম না, ঠিক আছে। চলো এখন ভাই দেখো, এবার আমার এখানে 4টা ডে হয়ে গেল, মানে এটা 4টা ডে না 3টে ডে চলছে ভাই, না 4টা ডে চলছে মনে হচ্ছে, ঠিক আছে। তো চলো এখন আমাকে যেতে হবে, আর এখানে যে প্যাডলক কিটা লাগবে ভাই, এখানে প্যাডলক কিটা লাগবে, ঠিক আছে। তো এখানে প্যাডলক কিটার জন্য ভাই আমাকে যেতে হবে সেইখানে যেহেতু আমি মরেছিলাম, ঠিক আছে, ওখানেই প্যাডলক কিটা আবার পড়ে থাকবে। তো চলো এখন যাওয়া যাক উপর দিকে ভাই, চলো চলো ভাই। ও ভাই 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 দেখো ভাই, এই বুড়িটা কী করছে আমি জানি না, বুড়িটা মানে আমার জন্য ওয়েট করছিল নাকি, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই আমি ভাবছি। দেখো ভাই না মেরে দিলে হয়, ঠিক আছে। এখানে একবার মরেছি ফার্স্টেই। চলো দাঁড়াও এক মিনিট, আসছি ভাই। ও ভাই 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 একটুর জন্য বেঁচে গেছি, মনে হচ্ছে বুঝতে পারিনি যে আমি এখানে বাড়িটার দিকে ঢুকে গেছি, ঠিক আছে, ও বুঝতে পারিনি ভাই, ঠিক আছে। চলো ভাই ভাই চলো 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 ও ভাই দেখো ভাই বুড়িটা গেল, দেখো ভাই বুড়িটার খুব স্পিড ভাই, এক ঘড়ি চলে গেল ওখানকে, মানে সিঁড়িকে। দেখো ভাই কত স্পিডে গেছে, দেখো ভাই। ভাই বুড়িটা কোপার দিয়ে দিয়েছে, আর না না দেয়নি, দরজা তো দেয়নি ভাই, আরামসে। আর ওই যে ওই চালটা থেকে ভাই কত, ও ভাই ভাই, আর এই ওর মেয়েটা কি করছে ভাই, গ্র্যান্ডপা granny আর ওর মেয়েটা ভাই খুব খতরনাক এই বাড়িটা। ও ভাই গ্র্যান্ডপা ভাই দাঁড়িয়ে আছে ভাই, পুরো মাথা খারাপভাবে দাঁড়িয়েছিল ভাই, তোমরা দেখলে ভাই অটোমে মানে গান নিয়ে আমার দিকে তাক করে ভাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এলেই মেরে দেবো ভাই এরকম ভাবছে। তো আমাদের লাস্ট ডে ভাই 5 ভাই, আমি কি জানি না আমি কি করবো ভাই গেমটাতে, আমি মানে কি বলবো কিছু বলার নেই ভাই। এই গেমটা থেকে আমি আদৌ স্কিপ করতে পারবো কি পারবো না আমি নিজেও জানি না। এতক্ষণ তো আমার মনে হচ্ছে ভাই আমাকে আর বাড়িতে ঢুকতে দিচ্ছে না এদের। চলো চলো এখন যাবো ভাই, পুরো খতরনাকভাবে এসেছিলো ভাই। ও এক সেকেন্ড ভাই, এখন দেখো ভাই আমাকে আর এতটা ইয়ে করে না ভাই, মানে ভালে নেই আমার দিকে, ঠিক আছে। চলো একটা একটা রুম দেখবো ভাই। ও ভাই আরে মেয়েটার দিকে বেশিক্ষণ ভালাতে চলবে না, নয়তো আমি মরে যাবো এমনিই। চলো এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, যা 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 ভাই যা, আমি উপর দিকটা এখন ছানবিন করবো, পুরো সেই লেভেলের ছানবিন করবো, ঠিক আছে। আমি এখন ভাই মরবো না ভাই, মরতেও চাই না। চলো এটা বাটুলটা নিয়ে নিই, বাটুলটা নিয়েই ভাই বাইরের দিকে যাবো, ঠিক আছে। বাইরের দিকে গিয়ে ভাই ওরা তো বাইরেই আছে, তো ওদেরকে কোথায় মারপিট করবো ভাই, ওদের এখানে গান টানগুলো নিতে হবে, ঠিক আছে। চলো কোনো ব্যাপার না, চলো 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 ভাই, আরামসে আরামসে চলো চলো ভাই, চলো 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 চলো। এক সেকেন্ড ভাই, এখানে আমাকে দুটো পাথর নিতে হবে, এই সাইডেই পাথর টাথর কুড়িয়ে পাবো হয়তো। ও ভাই দেখো ভাই পাথর আছে এখানে, ঠিক আছে। দাঁড়াও এক মিনিট, এই পাথরগুলো নিই, স্টোন ভাই এটা দাঁড়াও তুই আয়। ভাই কেমন এর মাথা দেখো ঘুরাচ্ছে ভাই, পাথরগুলো ঠুকে দিতে মাথা ঘুরাচ্ছে, ঠিক আছে। কিন্তু একে এমনি করে লাভ নেই ভাই। এক সেকেন্ড দাঁড়াও, এখানে মুদ্রাবাদ হয়েছে যে গ্র্যান্ডপার গানটা নিতে হবে আমাকে, তো গানটার জন্য ভাই এখানে একটা পাথর কুড়োতে হবে আমাকে। ভাই পাথরটা কুড়োতে পারছি না কেন, এক সেকেন্ড ভাই নিয়ে নিই। চলো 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 চলো, আরামসে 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 ভাই, পুরো সে লেভেলের খেলবো, ঠিক আছে। ভাই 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 এখানে একটা চাবি লাগবে, ঠিক আছে, এই চাবিটা লাগবে। চলো ভাই, ভাই দুটো দুটো পাথর হয়ে গেছে, এখন আমাকে গ্র্যান্ডপা আসার মানে ইন্তজার করতে হবে ভাই। গ্র্যান্ডপা চলে এলেই হচ্ছে, ওর গানটা আমি নিয়ে নেবো ভাই পুরো সে লেভেলের। হ্যাঁ দেখো ভাই এই মেয়েটা ভাই খতরনাক, ওর দিকে আমাকে ঘুরিয়ে ভালিয়ে দিচ্ছে ভাই, যে আমি এসেছি পেছন ধারে দেখ ভাই, এরকম মানে করে দিচ্ছে গেমটার মধ্যে। আমি ওর দিকে ভালবো না তাও আমাকে ভালাচ্ছে ভাই, এরকম হচ্ছে গেমটায়। চলো আরামসে ভাই, খুবই খতরনাক একটা game ভাই, এই গেমটা খুবই খতরনাক। কিন্তু এবার ওদেরকে আমি জ্বালাবো একটু ভাই, অনেকক্ষণ ধরে আমাকে জ্বালিয়েছে। দাঁড়াও গ্র্যান্ডপা কই ভাই, গ্র্যান্ডপা কই আসে, গ্র্যান্ডপা, আরে গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা কই, আরে গ্র্যান্ডপা, আরে গ্র্যান্ডপা granny দুজনেই নেই ভাই। ওকে তো মেরেছিলাম ঠিক আছে, ওর মাথা ঘুরছিল। ও ও ভাই লে ভাই, আমি এখন গানটা পেয়ে গেছি, ফুর্তির বিষয়। একে একটা শট দিই।
এই নেই ভাই, পুরো সেই লেভেলের ভাই। 2 মিনিটের জন্য, 2 মিনিট 30 সেকেন্ডের জন্য ভাই ও এখন আসবে না, ঠিক আছে। এবার granny কোথায় ভাই? granny তো গুলির আওয়াজ শুনে তো আসার কথা ভাই, কই আসে? এখনও আসেনি ও। দেখো ভাই এখনও আসেনি। দাঁড়াও এক সেকেন্ড, প্যাডলকটা আমি পেয়েছি, গানটা এখানে পড়ে গেল। তো চলো এবার না granny না চলে এলে হয়, মানে এখন ও ভাই দেখো ভাই কি খতরনাক, দেখো এখানে গানটা কুড়িয়ে নিই। আর ভাই ও আসতে দাও, আসো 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 granny, এদিকে আসো। নে ভাই পুরো সেই লেভেলের দিয়েছি ওকে। চলো ভাই পুরো সেই লেভেলের, সেই লেভেলের।
बहुत तेज हो रहा है।
চলো এখন নিচ দিকে যাবো, প্যাডলকটা নিয়ে যাবো, ঠিক আছে। প্যাডলকে কী কী ওখানে কী করতে হবে আমি জানি না, ঠিক আছে। এখনও ওখানে দুটো জলের ইয়ে লাগবে, মানে জল ভর্তি ওই ছোটো ছোটো কলসির মতো, ঠিক আছে। তো এখানে ভাই দিয়ে দিয়েছি। ও ভাই এখানে তো একটা রাস্তা আছে মনে হচ্ছে নিচ দিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এটার জন্য জল লাগবে, মানে মাটিটা যাতে পিচ মানে ইয়ে হয়, দিয়ে যা ওই নিচ দিকে যাবো ধসকে বা যাই হোক একটা মাটিটা কিছু একটা হবে, তারপরে ভাই নিচ দিকে যাবো। চলো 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 ভাই, ভাই পুরো খতরনাক টাইপের, আরামসে আরামসে খেলবো ভাই। ভাই গানটা আমি কোথায় ফেলেছি ভাই আমি ভুলে গেছি। ও তো গানটা পেয়ে গেছি, গানটা পেয়ে গেছি ভাই, গানটা পেয়ে গেছি। যাই হোক লাস্টে ভাই ওদেরকে মেরে আমার খুব ফুর্তি লাগছে, ঠিক আছে। মানে কতক্ষণ ধরে আমাকে জ্বালাচ্ছিল ভাই, ওদের বাড়িতে ঢুকতে দিচ্ছিল না ভাই, এরকম হচ্ছিল বুঝলে। তো চলো ভাই, চলো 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 ভাই, এত জ্বালাচ্ছিল না। এবার আসুক ওরা, আসুক ভাই, গ্র্যান্ডপা আর granny আসুক। আর এক সেকেন্ড দাঁড়াও, উপরে একটা কাকের মতো দিকে এসেছিলাম না ভাই, ওকেও দাঁড়াও দিয়ে আসি। ওখানে একটা কিছু চাবি একটা আছে, ঠিক আছে, এই চাবিটা ভাই নিতে হবে আমাকে। চলো ভাই। আর ও ভাই দাঁড়াও এক সেকেন্ড, নে ভাই পুরো এটা কি হ্যাট কি না কি একটা যাই হোক একটা বটে। তো চলো ভাই নিচ, ভাই গানটা ভাই নিচে পড়ে গেছে। আর আমি যাবো কোন ধারে ভাই? ভাই আমাকে এধারে একটা রাস্তা, নামার রাস্তা ছিল কি? হ্যাঁ হ্যাঁ এধারে তো নামার রাস্তা মনে হচ্ছে আছে, ওইখানটা নিচটাকে যাবো ভাই, আরামসে আরামসে যেতে হবে। দাঁড়াও এক মিনিট, আমি চারদিকে রাস্তাটা দেখি ভাই। কোন ধারে নামবো ভাই? এধারে নামা যাবে কি ভাই? চলো হালকা হালকা করে নামবো, ঠিক আছে। চলো ভাই চলো চলো ভাই, না মরে গেলে হয়। ও ও ভাই ভাই, ওরে ভাই পা ফুসলে গেছিলো ভাই, পা ফিসলে ভাই নিচে পড়ে গেছি ভাই, কিছু করার নেই ভাই। দেখো ভাই আমাকে ধরে নিয়েছে, লাস্ট ডে চলছিল, ঠিক আছে ভাই। উপর থেকে ফেলে দেবে মনে হচ্ছে ভাই। নিচে একটা কুমিরের টাইপের আছে, কুমির, ঠিক আছে। চলো ভাই, ভাই game টা এত পর্যন্তই, ঠিক আছে। দেখা হবে নেক্সট video তে ভাই, এই game টাতে নেক্সট video আসবে।